আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো তোমাদের যে রসায়নের ষষ্ঠ নাম্বার চ্যাপ্টারটা আছে, আমি কিন্তু গত বিগত ক্লাসে, এই কেমিস্ট্রির বিগত ক্লাসে তোমার এই চ্যাপ্টারের যত সূত্র ছিল সবগুলো সূত্র নিয়ে কথা বলছি। এরপর বলছিলাম যে আরেকটা ক্লাসে লিমিটিং বিক্রিয়ক আরো অন্যান্য টপিকগুলো নিয়ে কথা বলবো। তার আগে তোমাদের বইয়ের কিছু উদাহরণ আছে। হ্যাঁ, তোমাদের বইয়ের যে একশো বারো নম্বর পৃষ্ঠা আছে, এটা কিন্তু পৃষ্ঠা লিখে দিচ্ছি আমি, পৃষ্ঠা একশো বারো। এই একশো বারো নম্বর পৃষ্ঠায় তোমরা এই তিনটা উদাহরণ পাবা। আজকের ভিডিওটাতে এই তিনটা উদাহরণই তোমাদেরকে সলভ করে দেখাবো। শুরুতেই খেয়াল করো, লিখছে যে একটি এইচ টু ও অণুর ভর কত, অর্থাৎ এইচ টু ও মানে কি পানি। এই যে একটা পানির একটা পানির অণুর ভর কত চাইছে। আচ্ছা, ভর মানে কি? তুমি ভর মানে কি জানো না যে কেজি, ভরের একক কি কেজি। তোমার ভর কত? পঁয়ষট্টি কেজি, ষাট কেজি বা পঞ্চান্ন কেজি। তো এরকমই হচ্ছে ভর মানে কি কেজি। এখন তোমার এই রাসায়নিক গণনায় ভরটাকে কিসে প্রকাশ করা হয়? গ্রামে প্রকাশ করা হয়। কারণ আমি বলছিলাম এখানে কিন্তু ডাব্লিউ দিয়ে প্রকাশ করা হয় গ্রাম এককে ভর। ডাব্লিউ কি গ্রাম এককে ভর, অর্থাৎ ডাব্লিউ দিয়ে প্রকাশ করা হয়। এখন খেয়াল করো যে এই গ্রাম এককে ভরটা তোমার লাগবে, তোমাকে এটাই চাইছে যে ভর কত। তাহলে তুমি শুরুতে কি লিখবা যে তুমি এক মোল এইচ টু ও অণুর ভর। আচ্ছা, এক মোল মানে কি সেটা কি তোমরা জানো না? এক মোল মানে আমি ওই দিন তোমাদের ক্লাসে শিখাইছি যে এক মোল মানেই হচ্ছে six point zero two three into ten to the power twenty three T, তাই না? এটা হচ্ছে এক মোল। এটা তোমাদের বইয়ের প্রথম লাইনে আছে এই চ্যাপ্টারের প্রথম পৃষ্ঠায়। দেখো খেয়াল করো যে এক মোল এইচ টু অণুর ভর। আচ্ছা, এখানে ভর মানে বোঝাচ্ছে কি জানো? আণবিক ভর। অর্থাৎ তোমার এইচ টু ও, খেয়াল করো এইচ টু ও এটার যে আণবিক ভর, বলো তো হাইড্রোজেনের ভর কত? কেমনে নির্ণয় করে আণবিক ভর? কিভাবে আণবিক ভর নির্ণয় করে তোমরা জানো না যে হাইড্রোজেনের কত ভর সংখ্যা এক, তার মানে কয়টা হাইড্রোজেন আছে এখানে? দুইটা, তার মানে এক ইন্টু দুই, অর্থাৎ এটা তার কি ভর। এরপর দেখো অক্সিজেনের ভর সংখ্যা কত, তোমরা কিন্তু জানো যে ষোলো, তাহলে এই ষোলোটা যোগ করে দিবা। তাহলে তুমি খেয়াল করো যে এখানে আসতেছে কত, দুই একে দুই যোগ ষোলো, টোটাল কত আঠারো। এই যে আঠারো তুমি পাইছো না, এটা কি আণবিক ভর। এই আণবিক ভরটাকেই কিসে প্রকাশ করে? গ্রাম এককে প্রকাশ করে, গ্রামে প্রকাশ করে। খেয়াল করো আমি লিখছি কি এক মোল এইচ টু ও অণুর ভর, এইচ টু ও অণুর ভর কত তাইলে আঠারো গ্রাম। এই যে আণবিক ভরটাকে আমি গ্রামে প্রকাশ করছি, এই যে আঠারো, এটাকে আমি গ্রামে প্রকাশ করছি। এখন তুমি তো জানো যে এক মোল মানে কি? এক মোল মানে তুমি জানো six point zero two three, six point zero two three into ten to the power twenty three T H two O অণুর ভর কত বলো তো? আঠারো। বলো, এক মোল যদি হয় এত গ্রাম, তাহলে এই যে এক মোলের জায়গায় খালি আমি মানটা বসাইছি, তার মানে এখানে আঠারো ছিল, আঠারোই থেকে যাবে, আমি কিন্তু এখানে কোনো চেঞ্জ করি নাই, এক মোলের জায়গায় খালি মানটা বসাইছি। তোমাকে এখন প্রশ্নে কি বলছে সেটা এখন খেয়াল করতে হবে। দেখো একটি চাইছে, তোমার কয়টা তুমি বলছো এতগুলা, six point zero two three into ten to the power twenty three T H two O এর ভর তুমি লিখছো, তোমাকে চাইছে কয়টা? একটা, তাহলে লিখে ফেলো একটি, একটি এইচ টু ও অণুর ভর সমান সমান, এখন বলো তো আঠারোর নিচে ভাগ হবে না এই সংখ্যাটা, তাহলে আঠারো ভাগ এইটিন ভাগ six point zero two three into ten to the power twenty three দিয়ে ভাগ দিলে যেই মানটা তুমি পাবা এখানে সেটাই তোমার অ্যান্সার, সেটাই কি তোমার অ্যান্সার। খেয়াল করো এই যে এই টাইপের ম্যাথগুলা তোমার কিসে আসবে, এগুলো কিন্তু তোমার সংক্ষিপ্ত প্রশ্নে আসবে, তোমার কিন্তু এগুলো সংক্ষিপ্ত প্রশ্নে আসার সম্ভাবনা অনেক বেশি। তাই আমি তোমাকে উদাহরণগুলো এই জন্যই করাচ্ছি যে তোমার সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু আসতে পারে। খেয়াল করো এইটা তুমি ক্যালকুলেশন করলে পাবা, এখানে কি গ্রাম না গ্রাম, তুমি এটা ক্যালকুলেশন করলে পাবা two point nine nine into ten to the power minus twenty three gram. এটাই কি তোমার অ্যান্সার। খেয়াল করো নেক্সট অঙ্ক, এক গ্রাম সালফিউরিকে কতগুলো সালফিউরিক অণু আছে, অর্থাৎ H two S O four অণু আছে, অর্থাৎ অণুর সংখ্যা চাইছে। কিসের সংখ্যা চাইছে বলো তো? অণুর সংখ্যা চাইছে। একটু আগে তুমি কি বের করছো? অণুর ভর বের করছিলা। কি বের করছিলা? অণুর ভর। এখন চাইছে অণুর সংখ্যাটা চাইছে, অর্থাৎ ওই যে তুমি খেয়াল করছিলা যে এন, এন হচ্ছে কি অণুর সংখ্যা, শিখাইছিলাম না অণুর সংখ্যা এন। এখন তোমার এই এনটা বের করতে বলছে অণুর সংখ্যা। এখন তোমার এটা তুমি ঐকিক নিয়মেই করবা। খেয়াল করো শুরুতেই এই ম্যাথ করার জন্য তোমার শুরুতেই তুমি সালফিউরিক অ্যাসিডের যে আণবিক ভর সেটা বের করে নিবা, কারণ কি তোমার এটা গ্রামে নিতে হবে। একটু আগে তুমি অঙ্কগুলো করে আসছো। তাহলে এটা গ্রামে নেওয়ার জন্য হাইড্রোজেনের ভর সংখ্যা কত? হাইড্রোজেনের ভর সংখ্যা কত? এক, তার মানে দুইটা আছে, তাহলে one into two plus sulphur কয় নাম্বার মৌল? ষোলো নাম্বার মৌল, তার ভর সংখ্যা কত? বত্রিশ, লেখো বত্রিশ যোগ অক্সিজেন চারটা আছে, অক্সিজেন ষোলো না, ভর সংখ্যা কত? ষোলো, ষোলো ইন্টু চার কত? চৌষট্টি। এখন এটাকে তুমি ক্যালকুলেশন করলে কত পাবা বলো তো? এটাকে তুমি ক্যালকুলেশন করলে পাবা আটানব্বই। তোমার এই যে আটানব্বই, এটাকে তুমি গ্রামে লিখবা, তাহলে বলো তো আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড, তাই না? সালফিউরিক অ্যাসিড এখানে কত গ্রাম পাইছে, আণবিক ভরটাই তার গ্রামে প্রকাশ করবা। আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড এ অণু আছে কয়টা বলো তো?
অণু আছে কয়টা বলো? তুমি জানো যে এটাকে তুমি এক মোল হিসেবে লিখছো। আমি আবার এখানে লিখি যে এখানে লিখি, দেখো খেয়াল করো, অণু আছে এক মোল। কারণ কি তোমার এই সালফিউরিক অ্যাসিড তোমার আটানব্বই গ্রাম আছে কয় মোলে? এক মোলে আছে, এটা তোমার জানতে হবে। এখন এই যে এক মোল, এটাকে তুমি এক মোল অণু আছে, হ্যাঁ অণু আছে এক মোল লিখলা। এরপর হচ্ছে এক গ্রাম, তোমার চাইছে কি এই যে এক গ্রাম চাইছে, তাহলে সালফিউরিক অ্যাসিডে অণু আছে কয়টা বলো তো? এই যে এই এক মোল, এটাকে তুমি ওই সংখ্যায় প্রকাশ করবা। ওই যে দেখো এক mole six point zero two three, এখানে লিখে ফেলবা six point zero two three into ten to the power twenty three ভাগ বলো তো কয় কত? আটানব্বই দিয়ে ভাগ দিলেই তুমি কতটা অণু আছে সেটা পেয়ে যাবা। তাহলে আটানব্বই দিয়ে ভাগ দাও, এই যে তুমি যেটা পাবা এটাও কি এতটা অণুর সংখ্যা, এতটি অণুর সংখ্যা। সহজ না? এগুলো কিন্তু খুবই সহজ ম্যাথ। এটাকে তুমি ক্যালকুলেশন করলে পাবা six point one four into ten to the power twenty one T কি অণু। এটাই তোমার কি অ্যান্সার। অর্থাৎ দেখো খুবই সহজ। শুরুর কাজটা কি, শুরুতেই তুমি এটার আণবিক ভর বের করবা। তোমার প্রশ্নে এক গ্রাম চাইছে, তার মানে এটাকে তুমি গ্রামে প্রকাশ করবা। এই গ্রামটা হচ্ছে টোটাল এক মোল, এই পুরাটা কি, এই টোটালটা কি এক মোল, এক মোল। এই যে এখানে বলছিলাম না এইচ টু ও, এটা কি পুরোটা এক মোল, মনে রাখবা। এরপর নেক্সট তোমাকে বলছে এই যে এইচ টু ও, এটাও কি এক মোল হিসেবেই তুমি কল্পনা করবা। এতটি কি, এতটি সালফিউরিক অ্যাসিড, এতটি H two S O four অণু আছে এত গ্রামে, ঠিক আছে? এটাই তোমার অ্যান্সার। খেয়াল করো নেক্সট লাস্ট পাঁচ গ্রাম এইচ টু অর্থাৎ পানি এ কত মোল এইচ টু ও বিদ্যমান। একটু আগে তোমার চাইছে অণু আছে কয়টা, অণুর ভর কত, এখন চাচ্ছে কি কত মোল আছে, তোমার কাছে কত মোল আছে। খেয়াল করো এইচ টু ওটাকে তুমি আগে কি করবা, আণবিক ভরে প্রকাশ করবা। আণবিক ভর কত তুমি একটু আগে এখানে বের করে দেখাইছিলাম, তোমাকে একটু আগে আমি এখানে বের করে দেখাইছিলাম, আবারও তোমাকে দেখাই। এইচ টু ও হাইড্রোজেনের ভর সংখ্যা এক, কয়টা আছে? দুইটা আছে, ইন্টু টু যোগ অক্সিজেনের ভর সংখ্যা ষোলো, ষোলো, তাহলে কত? আঠারো। এই যে আঠারো লিখলাম না, দেখো তো কত, পাঁচ গ্রাম দেওয়া আছে, কত গ্রাম? পাঁচ গ্রাম। তুমি লেখো আঠারো গ্রাম এইচ টু ও এ কত মোল আছে বলো তো, কত মোল এইচ টু ও বিদ্যমান? এক মোল এইচ টু ও বিদ্যমান, তাই না? কারণ কি এটা টোটালটা কি এক মোল, আমি এই যে এখানে বলছি, আবার খেয়াল করো। তাহলে তোমার চাইছে পাঁচ গ্রাম, তাহলে তুমি এখন ঐকিক নিয়ম করবা, এক গ্রামে এইচ টু ও আছে কত মোল বলো তো? এই যে এক মোল, এটাকে আঠারো দিয়ে ভাগ দিবা, ওয়ান মোল ভাগ কত? আঠারো এইচ টু ও বিদ্যমান, ঠিক আছে? এখানে খেয়াল করো যে তোমার পাঁচ গ্রাম চাইছে, তার মানে এখানে লিখবা পাঁচ গ্রাম এইচ টু ও এ কত মোল? ওয়ান ইন্টু কে, ফাইভটা কি এ পাশে গুণ হয়ে যাবে না, ফাইভ ডিভাইডেড বাই কত? আঠারো মোল কি, আঠারো মোল, এখানে কি মোল এইচ টু ও বিদ্যমান।
এখন তুমি এইটুককে ক্যালকুলেশন করলে, এই যে one into five into divided by eighteen, এইটুকে যদি তুমি ক্যালকুলেশন করো পাবা zero point two seven seven mole H two O বিদ্যমান। অর্থাৎ খেয়াল করো এই পাঁচ গ্রাম এইচ টু এ তোমার এত মোল এইচ টু ও বিদ্যমান, অর্থাৎ zero point two seven seven. এই যে দেখো খেয়াল করো, এই তিনটা ম্যাথ তোমার করায় দিলাম। মেইন কথা হচ্ছে প্রথম প্রসেসিং হচ্ছে তোমার আণবিক ভরটাকে গ্রামে প্রকাশ করতে হবে। এখন তোমার যেই ফর্ম থেকে যেটা চাইছে সেভাবে ঐকিক নিয়মটা সাজাইতে হবে। তোমার এখানে গ্রাম দেওয়া ছিল প্রশ্নে, গ্রাম দিয়ে সাজাইছো, এখানে গ্রাম দেওয়া ছিল, গ্রাম দিয়ে সাজাইছো, এখানে একটি দেওয়া ছিল, তার মানে টি দিয়া অর্থাৎ মোল সংখ্যা দিয়ে তুমি এখানে ম্যাথটা করছো। এইভাবে সাজিয়ে তুমি ঐকিক নিয়মগুলো যেভাবে করবা সেটা তোমাকে বুঝাই দিলাম। তো নেক্সটে আরো কিছু উদাহরণ আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো এবং খুবই সহজ, এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে আসার মতো, তাই তোমাদেরকে সলভ করে দিলাম। তোমরা যারা হয়তো বা সলভ দেখছো বইয়ের মধ্যে কিন্তু বোঝো নাই, তাদের জন্য এটা হয়তো বা একটু উপকারে আসবে। তো নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।